পার্সোনাল মোবাইল ক্যামেরা, এটা কি হ্যাক করা যায়? এক। আর দুই হচ্ছে আমার স্টোরেজের জিনিস কতটা safe?
হুম। যখন আমরা সোশ্যাল মিডিয়া সাইটগুলো, অ্যাপগুলো ইউজ করছি, ধরো ফেসবুক বলো, হোয়াটসঅ্যাপ বলো, ইনস্টাগ্রাম ইউজ করছি, এগুলো যখন ইউজ করছি তখনই দেখবে যখন আমরা ইনস্টল করছি তখনই permission চায়। Camera permission, microphone permission, location permission সবই তোমার কাছে চাইবে। ততক্ষণ পর্যন্ত তুমি safe আছো যতক্ষণ না তোমার ডেটাগুলো ব্রিচ হচ্ছে। মেলায় যে দড়ির মধ্যে ওই লাঠি ধরে খেলা দেখায় দেখেছো তো, ব্যালেন্স করে আর কি।
হুম হুম।
তো আমরা যখন ফোনের জগতে ঢুকে যাচ্ছি, আমরাও কিন্তু ওরকম ওই হাতে লাঠি নিয়ে একটা ব্যালেন্স করে চলতে হচ্ছে। যেদিকেই যদি কেউ একটু মানে হেলে যায় তো তখনই তার বিপদ। ব্যক্তিগত সমস্ত তথ্য আমার ফোনের মধ্যে রয়েছে। তুমি আজকে ধরো যে সেক্টরে তুমি কাজ করছো, তোমার কাছে তোমার ইমেল বলো, হোয়াটসঅ্যাপ বলো, এখানে বিভিন্ন লোকের কন্ট্যাক্টস রয়েছে, বিভিন্ন কন্টেন্ট রয়েছে যেগুলো তোমরা ইমেলে আদান প্রদান করছো। তো সেই ডেটাগুলো যদি আমি পেয়ে যাই, আমার তাকে এ করতে কোনো অসুবিধা নেই। এবার তুমি বলছো যে ফোনের ক্যামেরা কি হ্যাক হতে পারে? হ্যাঁ, হতে পারে। আমি ধরো ডমিনোজ পিৎজা বা পিৎজা হাট, যে ধরনের ফুড ডেলিভারি অ্যাপ যেগুলো আছে, তাদের ধরো অ্যাপ আমি ইনস্টল করছি, তাদের অ্যাপে ইনস্টল করতে গেলে আমার তাকে কি permission দেওয়া উচিত? লোকেশন permission is enough. ওরা আমার লোকেশনটা নেবে, আমি সেখানে কখনোই আমার ক্যামেরা পারমিশনটাকে অ্যালাউ করবো না। তো ফোনের সেটিংসে গিয়ে দেখবে ওই অ্যাপ পারমিশন বলে একটা লিস্ট থাকে, সেখানে গিয়ে দেখে নেবে যে কোন কোন app-কে তোমার কি কি permission দেওয়া আছে।